এদিকে এদিকে সামনে, এই যে সামনে হচ্ছে শাহবাগের মোড়, আর এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। এটা পুরাটা এরিয়া বাংলাদেশ জাতীয় জাদুঘর। এই যে সামনে এটা জাদুঘর এরিয়া। আর এই যে এটা হচ্ছে পিজি হসপিটাল, এখানে মেডিসিন, এখানে অর্থোপেডিক। এই হলো পিজি হসপিটালের মেন গেট। সামনেটা হচ্ছে শাহবাগের মোড়। এই যে সামনে এটা হচ্ছে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ, সাবেক পিজি হসপিটাল। এই যে এটা, এটা হলো গেট। এই যে দুইটা ভবন, বামেরটা হলো মেডিসিন বিভাগ আর এটা হলো অর্থোপেডিক বিভাগ। এদিকে সোজা শাহবাগের মোড়ে নেমে একটু হেঁট হাঁটলেই এই যে এটা পড়বে। পাশে আছে জাদুঘর, আর একদম শাহবাগের মোড়ে আছে বারডেম হসপিটাল।